দেখো my dear students, college service commission শুধুমাত্র একাডেমিক ফিল্ডে যদি তুমি আসতে চাও তাহলে কিন্তু তোমার পিএইচডিটা একটা বলতে পারো ম্যান্ডেটারি বিষয় হয়ে গেছে। কারণ তুমি college service কমিশনে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে তুমি কোথাও পড়াতে যাবে এবং সেইখানে যখনই তুমি পড়াতে যাচ্ছ তখন তোমার যদি পিএইচডি না থাকে এবং তুমি নিজে দিয়েই চিন্তা করো যে তোমার পিএইচডি নেই অথচ তুমি চাইছো তোমার সেখানে হোক, অথচ যারা পিএইচডি করে রয়েছে তাদের প্রেফারেন্সটা অবভিয়াসলি বেড়ে যায় এবং যেহেতু প্রেফারেন্সটা বেড়ে যায় সেহেতু প্রিপারেশন লেভেলটাকেও তোমাকে সেই জায়গায় বা সেই পর্যায়ে নিয়ে যেতে হবে যেখান থেকে তুমি আপকামিং যে প্রিপারেশান মোডটা নিতে চাইছো সেটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো সেই জন্য তোমার যে গতানুগতিক চিন্তাধারা, সেই চিন্তাধারারও কিছুটা পরিবর্তন আনতে হবে। দেখো, প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে college service কমিশনের প্রিপারেশান নেওয়ার জন্য তোমার খুব স্ট্র্যাটেজিক ওয়েতে প্রিপারেশান নিতে হবে। জার্নালের উপর ফোকাস করতে হবে, অন্যান্য সমস্ত বিষয়ের উপর ফোকাস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে একাডেমিক মার্কসটাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং তুমি কলেজে পড়াতে যাচ্ছ, একাডেমিক মার্কস থেকে শুরু করে সমস্ত কিছু ইন ডিটেলসে তোমায় কিন্তু খুব ভালো প্রিপারেশন বা খুব ভালো ফোকাস যদি তোমার না থাকে তাহলে কিন্তু তুমি এই যে প্রিপারেশন বা বলতে পারো এই জার্নিটা বলতে পারো সেই জিনিসটা কিন্তু নিতে পারবে না বা করতে পারবে না। তো সেই জন্য খুব ভালো করে যদি তোমার প্রিপারেশান না থাকে, তুমি যদি চেষ্টা না করো, পারস্পরিকভাবে তোমার যদি সেই সঠিক পদ্ধতি বা সঠিক ওয়েতে তুমি যদি চেষ্টা না করতে পারো তাহলে কিন্তু ভীষণভাবে কিন্তু সমস্যার সম্মুখীন হবে। ওই জন্যে প্রিপারেশন লেভেল, প্রিপারেশন মোডটাকে এমন জায়গায় বা এমনভাবে নিতে হবে যাতে তোমার ইন ফিউচারে গিয়ে তোমার ভীষণভাবে সুযোগ সুবিধা পাও এবং খুব ভালো জায়গায় তুমি সেই জায়গাটা কিন্তু অবলম্বন করতে পারো। তো মূল যে ফোকাস বা মূল যে ফোকাসের বিষয়টি হচ্ছে তোমার প্রিপারেশন ফেজটাকে আরও খুব ভালো করে কিন্তু উন্নত করে সামনের দিকে এগিয়ে যাওয়া। দেখো, পারস্পরিকভাবে যে বিষয়টি ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার চেষ্টা স্বাবলম্বী তোমাকে কিন্তু সঠিক ওয়েতে কিন্তু নিয়ে যাবে এবং এই স্বাবলম্বী হওয়ার জন্য তোমার যে মোড অফ প্রিপারেশানটাকে নিয়ে যেতে হবে সেটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো not more not less preparation নাও, একটা স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।